হ্যালো সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি ফুড টাউনে কিছু বাজার করার জন্য, আমাদের দেশীয় শাক সবজি মাছ। ঢুকতেই দেখেন কত সুন্দর সেভাবে সাজানো ক্রিসমাসের। এখনও যেহেতু ক্রিসমাস গেছে, বেশি দিন হয়নি, তো আমরা ক্রিসমাসের পর পরে গিয়েছিলাম বাজার করতে। দেখেন এখানে সেক্টর সেক্টর বাঁক আছে, একদম বাংলাদেশি এশিয়ান জিনিস সব পাওয়া যায়। ঢুকতে পেয়ে গেলাম আমাদের দেশীয় ঘি। তো ঘি নেওয়ার পর নিলাম সরিষার তেল। এখানে দেখি সব মশলা রাখা, মেনলি যেটার জন্য আসছি। তো মশলার থেকে কিছু মশলা নিয়ে নিলাম। এখানে আমাদের দেশীয় মশলাগুলি পাওয়া যায় বিদায় মশলা, ডাল, মাছ নিতেই চলে যাওয়া হয় এখানে। তো এখানে যাইতেও প্রায় পঁয়তাল্লিশ মিনিট বা চল্লিশ মিনিট লাগে। তো সেদিন চলে গেছিলাম ফুড টাউনে, গিয়েই মশলা নিয়ে নিলাম। এখন নিতে চলে যাচ্ছি মাছ। মাছের আগে ছিল হচ্ছে সব ধরনের বিভিন্ন রকম মিট। মিটের পরের সেক্টর হচ্ছে সব ফ্রেশ মাছ। তো এখান থেকে কিছু মাছ নেব, ফ্রেশ একদম বরফ দেওয়া মাছ। তারপর আমাদের বাংলাদেশি মাছও নেব। তো এখানে অনেক রকমের সামুদ্রিক মাছ ছিল, তো সবগুলো তো আমরা খাই না, যেগুলি খাই ওইখান থেকে কয়েকটা মাছ নিয়ে নিলাম কয়েক রকমের। এই চিংড়ি, পমফ্রেট এ জাতীয় কয়েক রকমের মাছ নিলাম, যেহেতু এগুলো ফ্রেশ মাছ, তাজা একদম সামুদ্রিক। তারপর দেখলাম ওখানে কাঁকড়াও ছিল, তবে কাঁকড়া নিলাম না, শুটকিও ছিল। তারপর চলে গেলাম সবজির সেক্টরে, গিয়ে কিছু সবজি নেব। আমাদের দেশের সবজিগুলো এখানে পাওয়া যায়। তো সবজি নিতে গিয়ে বিভিন্ন রকম আমাদের দেশে দেখেন বকফুল, এগুলো আমরা আমাদের দেশে ফ্রাই করে খাওয়া হয় বেশিরভাগ। তারপরে যে মিষ্টি কুমড়ার শাক, তো এগুলি আসলে এখানকার আমেরিকার দোকানে পাওয়া যায় না, তো এগুলি নিতেই চলে গেছিলাম। তো এখান থেকে নিয়ে নিলাম। এখানে দেখেন তিন চারটা কল কচু গাছে কচুর পাতা দিয়েই চার ডলার নিয়ে ফেলতেছে। কচু শাকের কি দাম এখানে, চার ডলার মানে বাংলা টাকা প্রায় চারশো থেকে সাড়ে চারশো টাকা। তো কিছু বাংলাদেশি সবজি নিয়ে নিলাম, শাক সবজি। এখানের সবজিগুলো ফ্রেশ, দেখেন একদম তাজা, যেহেতু সব বাংলাদেশি সবজি তো এখান থেকে নিলাম। এই যে করলা, ঝিঙে, এগুলি আমেরিকান দোকানে পাওয়া যায় না। তারপরে এটা দেখেন ক্যারেট, আমি প্রথমে এটা মূলা ভাবছিলাম, এত কালারটা দেখে পেয়ে গেলাম হলুদও, কাঁচা হলুদ। অনেকে কাঁচা হলুদ খুঁজেন, এটা ফুড টাউনে পেয়ে যাবেন। তারপর দেখলাম থোর বা আর কি বলে এটাকে আমি শিওর জানি না, কলা কলার তোর, আমাদের ওদিকে তোর বলি আমরা। তো এটাও দেখলাম প্রথম ফার্স্ট টাইম এখানে, তো আমি আর নিলাম না, জাস্ট দেখাচ্ছি। আর এই যে দেখেন আমাদের ওইদিকে এটাকে গথের আলু বলে, আপনাদের অঞ্চলে কি নামে ডাকে আমাকে কমেন্টসে জানান। এটাও দেখলাম নতুন একটা সবজি, আলু, আসলে এটা সব কচু আলু একসাথে রাখছে, সব asian food. তারপর দেখলাম কি সুন্দর কালারফুল, দেখেন আখ একদম কফি কালারের, আমার হুডির সাথে মিলে গেছিলো যেটা পরছিলাম আসলে গেঞ্জি। তারপর চলে গেলাম মাছ নিতে, আমাদের দেশীয় মাছ, বাংলাদেশি মাছ। তো এখানে সব এগুলো হচ্ছে ডিপ ফ্রিজ, একদম ফ্রোজেন। তো নিয়ে নিলাম একটা লুটিয়া মাছ, এটা তো পাওয়া যায় না। তারপর দেখলাম কাঁকরোল, অনেক বছর পর দেখলাম, তাও আবার ফ্রোজেন, এই চারটাকে পাঁচটা। তারপর দেখলাম কচুরলতি, দেখেন বাংলাদেশি টাটকা শাকসবজি লেখা আছে। তারপর কচুরলতিও নিলাম একটা। তারপর দেখেন এখানে সব বড় বড় মাছগুলি আমাদের দেশের। তারপর মাছের পাশে রাখছিল এই পান সুপারি চুন, এগুলিও পাওয়া যায়। এটা হচ্ছে এশিয়ান মার্কেট, যেহেতু এখানে বাংলাদেশি, চাইনিজ, ইন্ডিয়ান সব জিনিস পাওয়া যায়। তারপর দেখলাম মিষ্টি, আমাদের দেশীয় মিষ্টি, যদিও ওইগুলো সব ফ্রোজেন, একদম ডিপ ফ্রিজ করা, বরফ ফ্রিজে ডিপ বরফে রাখতে হবে, যার কারণে আর নিলাম না। মিষ্টিগুলো অনেক বেশি মিষ্টি থাকে, মিষ্টি জাতীয় খাবারে। তারপর মিষ্টি নেওয়ার পরে এখন আমরা ওখানে পরোটা ছিল, তান্দুরি রুটি ছিল, এমনি রুটি ছিল, তো ওগুলো আর নিলাম না, এখন চেক আউটে দিয়ে দিলাম। চেক আউট দিয়ে দিয়ে বিল পরিশোধ করে চলে যাব। এখান থেকে যাইতে অনেকক্ষণ সময় লাগে, অনেক বড় মার্কেট এটা। তো আপনারা কে কে ফুড টাউনে গিয়েছেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, যারা এখানে ফ্লোরিডার আশেপাশে থাকেন। তো ভিডিওটা এখানে রাখি, সবাই ভালো থাকুন, বাই।